স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামীর লজ্জা স্থানের উত্তেজনাাবশত মুখ লাগাতে পাবে কি না এসেন অজান্তে যদি অজুর সময় ভুল হয়ে যায় সে অজুতে কি নামাজ হুল হবে এমনি নয়ীন হাসান আকার জানতে চেয়েছেন অজান্তে যদি অজুর সময় ভুল হয়ে যায় সে অজুতে কি নামাজ হুল হবে ভুলটার ধরন দেখতে হবে যদি ফরজ কোনো বিষয় ছুটে যায় পরে আপনি নিশ্চিত হন তাহলে সেক্ষেত্রে তো আপনার নামাজ হবে না ওই নামাজ ধরাতে হবে আর যদি অন্য কোনো ছোটখাটো ভুল হয় তাহলে কোনো অসুবিধা নেই নাসিরা তারা নাম আপনি জানতেছেন দাজ্জাল কোন দেশে নামবে দেখুন দাজ্জাল পূর্ব দিক থেকে তার ইয়ে হবে আপনার আবির্ভাব হবে এটুকু হাদিস থেকে জানা যায় এবং কোন কোন রামায়ক্রাম বিভিন্ন কথাও বলেছেন শাহরুল রহমান নিজাম জানতে চেয়েছেন মৃত ব্যক্তি লোন রেখে মারা গেছে আমাদের করণীয় কি আর ব্যাংকের লোন কিস্তি হিসাবে দেওয়া হয় মৃত ব্যক্তির মারা গেলে তার যদি সম্পদ থাকে সেই সম্পদ থেকে তার পরিশোধ করার ব্যবস্থা করতে হবে যদি তিনি কোন সম্পদ লোন পরিশোধ করার মতো রেখে না চান তাহলে সেক্ষেত্রে যা রেখে গেছেন সেগুলো দেওয়ার পরে উদ্বৃত্ত যে লোনটা আছে সেগুলো ওয়ারিসদের সমর্থ থাকলে তারা তার পক্ষ থেকে পরিশোধ করবেন আর যে সমর্থ না থাকে পরিশোধ করবে বলতে করাটা তাদের জন্য জরুরি নয় করাটা তাদের জন্য উত্তম উচিত যদি তারা না করেন তাহলে সে তাদের কোনো গুণা হবে না এর জন্য দায়ভার সংশ্লিষ্ট ব্যক্তিকে বহন করতে হবে যদি আপনি আরে দিকে প্রশ্ন করেছেন বস্তু কয় ভাগ করতে হবে কোনো নির্দিষ্ট ভাগ করা জরুরি নয় তবে কোটা কালিমস্লা কোরবানি গোষ্ঠের ক্ষেত্রে যেটা বলেছেন ফাকুল হাওয়া থেঙ্গল কানে আওয়াল মহতালা তোমরা নিজেরা খাও এবং সাধারণ যারা মানুষ কাছে চেয়ে বেড়ায় না তাদেরকে দাও আবার যারা অভাবী গরিব মানুষ মানুষের কাছে চায় বাধ্য হয় তাদেরকেও দাও অর্থাৎ নিজেরা খাও আত্মীয় দান করো গরিবকে দান করো এরকম তিন ভাগে ভাগ করা লিজা সামিনা আপনি জানতে চাইছেন শুধু ঘরোয়া বিবাহ বার্ষিকী পালন করা যাবে কিনা স্বামী স্ত্রী মিলে যদি ওই দিন উপলক্ষে বিশেষ কিছু করেন সেটাকেও কোনো নিয়মিত আমল না মানে হঠাৎ মনে হলো তারা বিশেষ কিছু আনন্দ নিজেদের মধ্যে করলেন হতে পারে কিন্তু এটাকে সিস্টেম বানিয়ে নেওয়া অনুষ্ঠান করা এটি আহ কোনো মুসলিমের জন্য উচিত নয় যেহেতু অনুসরণ করা উচিত আপনি জানতে চেয়েছেন যে কোন রোগী ঝাড়ফুঁকের জন্য নিয়ে গেলে বেশিরভাগ সময়ই তাবিজ দেয় যা অনেক আলেম শিল্প বলে এক্ষেত্রে কোরআন হাদিসের ভিত্তি কোরআন হাদিস ভিত্তিক চিকিৎসা কি আহ কোন রোগী ঝাড়ফুঁকের জন্য নিয়ে গেলে যারা তাবিজ দেন এবং নেওয়া শুন সম্মত কোনো কাজ নয় তিনি ঝাড় করেছেন যা কুকুর দিকে আমাদের কর্মসূচ হতে হবে এনাম আইমান সাকিব জানতে চেয়েছেন অবাধ্য সন্তানকে কি বাবা মা সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারে না সম্পত্তি থেকে বঞ্চিত করার কোনো অধিকার নাই এটা তাদের জন্মসূত্রে অধিকার মা বাবা অবাধ সন্তান অবধ হলে তাদের বোঝা যাত্রা বহন করবেন কিন্তু তাই বলে মা বাবা তাদেরকে বাধ্য করতে পারবেন না বঞ্চিত করতে পারবেন না এটা না যায়জ আমাদের সমাজে প্রচলিত আইনে হয়তো এটা রয়েছে তেজ যুপতাম এটা যায়জ নাই এসআই লাবি মজুমদার জানতেছেন জেনা থেকে বাঁচার উপায় কি দেখুন জেনা থেকে বাঁচার উপায় হলো জেনার কাছাকাছি না যাওয়া কাছাকাছি না যাওয়া তার সাথে কথা বললে চ্যাট করলে ফ্রেন্ড লিস্টে থাকলে জেনার দিকে আহ্বান হতে পারে অবশ্য হতে পারে সেখান থেকে দূরে থাকতে হবে এটা হলো সবচেয়ে বড় বিষয় মোত্তাকিদের সঙ্গে থাকতে হবে এমনি মিরাজ হুসেন জানতে চেয়েছেন বিয়ের দেন মোহর বাকি রাখা যাবে কিনা যাবে হারাম হবে না অনেকে মনে করেন যে বাকি রাখলে স্ত্রী হালাল হবে না বিষয়টা সেরকম না তবে হ্যাঁ স্ত্রী বিয়ের রাতে বাসর রাতে স্বামীকে মহারণা দিতে বাধ্য করতে পারেন সে অধিকার স্ত্রীর আছে কিন্তু যদি প্রথমবার স্ত্রী বাধ্য না করেন তাহলে পরবর্তী তার স্ত্রী তাকে না রেজওয়ানুর রহমান হৃদয় জানতে চেয়েছেন স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামী লজ্জা স্থানে উত্তেজনা মুখ লাগাতে পারবে কিনা এটা ঘৃণ্য কাজ ইসলাম সরিয়াতে এটি আর কিছু না হলো মাকরু কমপক্ষে হারান সরাসরি না হলো মাকরু অপছন্দ